baul বলছে যে ছটি ছেলের মা সে কিন্তু কোনোদিন আতুর ঘরের মুখ দেখেনি, আর পাঁচ ছেলের মা স্বামী সঙ্গ কোনোদিন করেনি। তাই baul কি বললেন? ছয় ছেলের মা আতুর ঘর বাবা গো কভু ঢোকে নাই, আর পাঁচ ছেলের মা স্বামী সঙ্গ জীবনে করে নাই। ছয় ছেলের মা আতুর ঘর বাবা গো কভু ঢোকে নাই, আর পাঁচ ছেলের মা স্বামী সঙ্গ জীবনে করে নাই। হলো তিন গর্ভে একটি ছেলে, খেপা তুই এসব তথ্য জানবি যদি। তাহলে baul কি বললেন যে ছয় ছেলের মা আতুর ঘর কভু দেখে নাই, পাঁচ ছেলের মা স্বামী সঙ্গ কোনোদিন করে নাই, আবার হলো তিন গর্ভে একটি ছেলে। আমরা তো সবাই শুনেছি একটি মায়ের গর্ভ থেকে একটি সন্তানের জন্ম হয়, দুটি সন্তানের জন্ম হয়, যমজ সন্তানের জন্ম হয়, তিনটি সন্তানের জন্ম হয়, কিন্তু কেউ কি শুনেছি যে তিনটি মেয়ের গর্ভ থেকে একটি সন্তানের জন্ম হয়? শুনেছি? baul বলছে হয়। কেমন না দেখুন, সে ছটি ছেলের মা পাণ্ডব জননী কুন্তি, পঞ্চপাণ্ডব এবং কর্ণকে নিয়ে হয়েছিল ছটি ভাই, তারা কিন্তু আতুর ঘরের কখনো মুখ দেখেনি। হলো তিন গর্ভে একটি ছেলে। সেটি কেমন না, যেদিন কংস রাজা তার বোন দেবকীকে বসুদেবের হাতে বিবাহ বন্ধনে আবদ্ধ করলেন, তখন কংস রাজা সেই বসুদেবের এবং তার বোন দেবকীকে বিদায় দিয়ে সাদরে বাড়ি ফিরে যাচ্ছে। তখন আকাশ থেকে দৈববাণী হলো, কংস তুই যে এত অত্যাচারী, তোর নিধন হবে কবে? না তোর বোনের অষ্টম গর্ভের সন্তান তোর মৃত্যুর কারণ হবে। কংস তখন দেখছে, বাবারে, যদি আমার বোনের অষ্টম গর্ভের সন্তান মানে আমার ভাগ্নে মৃত্যুর কারণ হয়, তাহলে আমার বোনকে বাঁচিয়ে রাখবো না, বোনকে মেরে দিলে আমার ভাগ্নে হচ্ছে না, আমার মৃত্যু হবে না। তখন বসুদেব জোড়হাত করে বলেছিলেন, দাদা সাথী হারার জ্বালা আমি কি বুঝি, অতএব তুমি যখন তোমার বোনকে আমার জীবন সঙ্গিনী রূপে তুলে দিয়েছো, কথা দিচ্ছি তুমি মেরে দিও না। আমি কথা দিচ্ছি আমার যতগুলো সন্তান আসবে একের পর এক তোমার হাতে তুলে দেবো, তুমি একের পর এক হত্যা করবে। তখন কংস রাজা তার বোন এবং দেবকীকে কারাগারে নিক্ষেপ করলেন। সেই কারাগারে নিক্ষেপ করার পর একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছটি সন্তানের যখন জন্ম হলো, আচ্ছা এতগুলো মা বসে আছেন বলুন তো, যদি স্বামীর বাড়িতে দুমুঠো অন্ন খেতে না পান তাহলে দুঃখের বিষয় কিছু এসে যায় না। যদি কেউ সন্তানের মা ডাক শুনতে না পায়, এর চেয়ে দুঃখের কারণ কিছু হয় মা গো? হয় কি? যদি কোনো ব্যক্তি সন্তানের মা ডাক শুনতে না পান, তখন তিনি সেই কারাগারে বসে বসে মা দুর্গা মা মহামায়ার আরাধনা শুরু করতে লাগলেন। তখন মা দুর্গা মহামায়া এসে বললেন, দেবকী তোর ভক্তিতে আমি খুব সন্তুষ্ট, বল তোর কি চাই? তখন বললেন, মাগো আমি আমার সন্তানের মুখ দেখতে চাই, আমি মা ডাক শুনতে চাই, আমি কি মা ডাক শুনতে পাবো না? তখন বলল বেশ। তখন দেবকীর গর্ভটা পাত করে মা দুর্গা মহামায়ার গর্ভে নিয়ে নিলেন। তখন মা দুর্গা মনে মনে চিন্তা করতে লাগলেন, আমি তো নিয়ে নিলাম, আমি তো রাখতে পারবো না, তাহলে কোথায় দেব? না, কংসের আরেকটা ছোট বোন ছিল, নাম ছিল তার রোহিণী। সেই রোহিণীর গর্ভে আবার তাকে ট্রান্সফার করলেন। তাহলে প্রথমে দেবকীর গর্ভে, দেবকীর গর্ভ থেকে মা মহামায়া দুর্গার গর্ভে, মা দুর্গার গর্ভ থেকে রোহিণীর গর্ভ থেকে জন্ম নিলেন আমাদের ভগবান শ্রীকৃষ্ণের বড় দাদা বলরাম। ইনার তিনটি গর্ভে জন্ম হয়েছিল। তাই বাউল বললেন, ছয় ছেলের মা আতুর ঘর বাবা গো কভু ঢোকে নাই, আর পাঁচ ছেলের মা স্বামী সঙ্গ জীবনে করে নাই। ছয় ছেলের মা আতুর ঘর বাবা গো কভু ঢোকে নাই, আর পাঁচ ছেলের মা স্বামী সঙ্গ জীবনে করে নাই। হলো তিন গর্ভে একটি ছেলে, খেপা তুই এসব তত্ত্ব জানবি যদি, তবে কম বয়সে গুরুর কাছে লও আস্বাদ, নইলে ফাঁকে যাবে তোমার সাধন ভজন। তালে তালে হাততালিটা দাও সর্বজন, ফাঁকে যাবে তোমার সাধন ভজন। তালে তালে হাততালিটা দাও সর্বজন। তুই কোন নামে তরবি আর কোন নামে মরবি, তুই কোন নামে তরবি আর কোন নামে মরবি, এসব তত্ত্ব গুরুর কাছে জেনে নে রে মন, নইলে ফাঁকে যাবে তোমার সাধন ভজন। তালে তালে হাততালিটা দাও সর্বজন, ফাঁকে যাবে তোমার সাধন ভজন। তালে তালে হাততালিটা দাও সর্বজন, ফাঁকে যাবে তোমার সাধন ভজন। তালে তালে হাততালিটা দাও সর্বজন, ফাঁকে যাবে তোমার সাধন ভজন। একবার সবাই মিলে তালে তালে হাততালিটা দাও সর্বজন। ধন্যবাদ।